হস্তিনাপুরের রাজসভা তখন নতুন আলোয় উজ্জ্বল। পাণ্ডবরা ইন্দ্রপ্রস্থে গিয়ে প্রতিষ্ঠা করেছে তাদের নতুন রাজ্য। দেবলোকের তুল্য সেই মায়াসভা যেন কৌরবদের চোখে বিষ হয়ে দাঁড়ায়। যুধিষ্ঠির রাজা হয়েছেন, অর্জুন, ভীম, নকুল, সহদেব সবাই গৌরব ও সম্মানে উদ্ভাসিত। কিন্তু অন্যদিকে হস্তিনাপুরে বসে দুর্যোধনের হৃদয়ে জন্ম নিল হিংসার অগ্নি। একদিন দুর্যোধন ইন্দ্রপ্রস্থে যাত্রা করল। সে মায়াসভায় প্রবেশ করতেই অবাক হয়ে গেল। কোথাও সোনার প্রাসাদ, কোথাও জল ও কাচের ভ্রমণ। কিন্তু এক অদ্ভুত ঘটনার মধ্য দিয়ে তার অহংকারে আগুন জ্বলে উঠল। সে এক কাঁচের মেঝেকে জল ভেবে কাকড় তুলে চলতে চাইল। সভার মধ্যে সবাই হেসে উঠল, দ্রৌপদীও হাসল। সেই হাসি দুর্যোধনের মনে গেঁথে গেল বিষের মতো। সে মাটিতে পড়ে লজ্জিতভাবে উঠে দাঁড়াল, কিন্তু মনে মনে শপথ করল, আমি এই অপমানের প্রতিশোধ নেব। হস্তিনাপুরে ফিরে এসে দুর্যোধন ছুটে গেল তার মামা গান্ধার রাজ শকুনির কাছে। শকুনি ছিলেন চতুর, ধূর্ত, রাজনীতি ও কূটনীতির অগ্রদূত। তিনি তার ভাগ্নের চোখে লাল প্রতিশোধের আগুন দেখলেন। দুর্যোধন বলল, মামা, আমি আর পারছি না। পাণ্ডবদের ধন, রাজ্য, সম্মান সব দেখে মনে হয় ওরা আমাদের ধুলায় মিশিয়ে দিচ্ছে। শকুনি মৃদু হেসে বললেন, রাজনীতি বীরত্বে নয়, বুদ্ধিতে জয়ী হয় ভাগ্নে। যদি শক্তিতে ওদের হারাতে না পারো, তবে চাতুর্যে হারাও। তারপর শকুনি খুলে রাখলেন তার কৌশলের বই। তিনি জানতেন পাণ্ডবরা সৎ, নিয়ম মাফিক, কিন্তু জুয়ায় আসক্ত। বিশেষত যুধিষ্ঠির, যার নীতিবোধ এত গভীর যে একবার আহ্বান পেলে তিনি তা ফিরিয়ে দিতে পারবেন না। শকুনি বললেন, আমরা ওদের আমন্ত্রণ জানাব জুয়ার আসরে। ভাগ্যের খেলায় যুধিষ্ঠির নিজেই সব হারাবেন। দুর্যোধনের চোখে ঝিলিক পড়ল। রাজা ধৃতরাষ্ট্রকে বুঝিয়ে রাজসভায় আনা হল সেই জুয়ার প্রস্তাব। ধৃতরাষ্ট্র যদিও দ্বিধাগ্রস্ত ছিলেন, কিন্তু পুত্রস্নেহে দুর্বল হয়ে পড়লেন। এইভাবেই শুরু হল মহাভারতের ইতিহাসের সবচেয়ে অশুভ অধ্যায়, জুয়ার খেলা। শকুনি নিজের জাদুকরী পাশা নিয়ে বসলেন রাজসভায়। সেই পাশা সবসময় শকুনির ইচ্ছা মতো পড়ত। একের পর এক বাজি ধরতে লাগলেন যুধিষ্ঠির। প্রথমে স্বর্ণ, পরে রাজ্য, ভাইরা, নিজেকে এবং শেষমেশ দ্রৌপদী পর্যন্ত। এই ছিল শকুনি ও দুর্যোধনের প্রথম বড় ষড়যন্ত্র, যার ফলেই পাণ্ডবরা হারালেন সব আর সূচিত হল কুরুক্ষেত্র যুদ্ধের পথ। রাজসভা তখন কাঁপছে দ্রৌপদীর চিৎকারে, সভা স্তব্ধ। কিন্তু সেই দিনের ষড়যন্ত্রই চিরদিনের জন্য ইতিহাসে লিপিবদ্ধ হয়ে গেল। ধূর্ত শকুনি ও হিংসুক দুর্যোধনের পাপই ছিল কৌরব বংশের পতনের মূল।